ক্যান এর ব্যবহার কোন কোন ক্ষেত্রে ক্যান ব্যবহৃত হয় সে সম্পর্কে আমি আজ আলোচনা করতে চলেছি। ক্যান একটি মডেল ভার্ব যা ক্ষমতা বা দক্ষতা, অনুমতি, সম্ভাবনা বা অনুরোধকে বোঝাতে ব্যবহৃত হয়। এর মূল অর্থ হল পারা। ক্যান মানে পারা বা সক্ষম হওয়া। যেমন I can swim, আমি সাঁতার কাটতে পারি। এখানে ক্যান মানে পারা, সুইম মানে সাঁতার কাটা এবং আই মানে আমি। এরপর আছে can I go, আমি কি যেতে পারি? একটা প্রশ্নবোধক বাক্য, মানে এই যে গো, সে কি যেতে পারে, সেই ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। It can rain, বৃষ্টি হতে পারে। এখানে ক্যান ব্যবহার করা হয়েছে পারে অর্থে। এরপর ক্যান এর ব্যবহার ক্ষমতা বা দক্ষতা, কোনো কাজ করার সামর্থ্য বা দক্ষতা বোঝাতে ক্যান ব্যবহার করা হয়। কিছু উদাহরণ আমরা দেখে নেব। দেখো, ক্যান যে ক্ষমতা বা দক্ষতা, যা ইংরেজিতে অ্যাবিলিটি। উদাহরণ যেমন পাখিরা উড়তে পারে, বার্ডস can fly. এখানে পাখিদের যে দক্ষতা, উড়ার যে দক্ষতা বা ক্ষমতা, সেটাই ক্যানের মাধ্যমে বোঝানো হচ্ছে। যেমন বার্ডস can fly, পাখিরা উড়তে পারে, কারণ এই ক্ষমতা বা দক্ষতা পাখিদের মধ্যে আছে, সেক্ষেত্রে এখানে ক্যান ব্যবহার করা হয়েছে। এরপরে আছে আরেকটা উদাহরণ, সেটা হলো তিনি খুব ভালো ইংরেজি বলতে পারেন। এটা তার একটা দক্ষতা, ইংরেজি বলতে পারা একটা মানুষের একটা দক্ষতা। চাই ইংরেজিতে হবে he can speak English very well, কারণ এখানে তিনি ইংরেজিতে বলতে দক্ষ বা তার ক্ষমতা আছে ইংরেজিতে বলতে পারা, সেই জন্য ক্যান ব্যবহৃত হয়েছে। এরপর আসে অনুমতি বা ইংরেজিতে যাকে বলা হয় পারমিশন, সেক্ষেত্রেও ক্যান ব্যবহার করা হয়। কোনো কাজ করার অনুমতি নিতে বা দিতে ক্যান ব্যবহার করা হয়। কিছু উদাহরণ আমরা দেখে নেব। আমি কি আপনার গাড়িটি ধার করতে পারি? Can I borrow your car. এর অর্থ হচ্ছে আমি কি আপনার গাড়িটি ধার করতে পারি। ক্যান মানে পারা, বরো মানে ধার করা, ইয়োর মানে তোমার, কার মানে গাড়ি, আই মানে আমি। এক্ষেত্রেও ক্যান ব্যবহার করা হচ্ছে, মানে অনুমতি চাওয়া হচ্ছে দেখে ক্যান ব্যবহার করা হচ্ছে। তারপরের উদাহরণ হলো আপনি যখন চান চলে যেতে পারেন, একটা অনুমতি বোঝাচ্ছে, সেক্ষেত্রেও এই ক্যানটা ব্যবহার হবে। You can leave when ever you want, মানে আপনি যখন চান চলে যেতে পারেন, সেক্ষেত্রেও ক্যান ব্যবহৃত হয়েছে।
তারপরে আছে সম্ভাবনা, যেমন পসিবিলিটি, সেক্ষেত্রেও কিন্তু ক্যান ব্যবহার হয়। দেখে নেব আমরা, কোনো কিছু ঘটার সম্ভাবনা বোঝাতে ক্যান ব্যবহৃত হয়, মানে ঘটনা ঘটবে এরকম কিছু থাকলে। যেমন এই পাত্রে এক লিটার দুধ ধরতে পারে, এক্ষেত্রে কিন্তু ক্যান ব্যবহৃত হবে। যেমন this pot can hold a litre of milk, মানে এই পাত্রে এক লিটার দুধ ধরতে পারে, এটা একটা সম্ভাবনা বোঝাচ্ছে যে একেবারেই ধরবে সেটা না, একেবারেই খালি থাকবে সেটাও না। সেক্ষেত্রে এখানে মানে একটা সম্ভাবনা থাকবে সেরকম বোঝাতে, তাই এখানে ক্যান ব্যবহার করা হয়েছে। তারপরে আমরা অনুরোধ, অনুরোধ বোঝাতেও কিন্তু ক্যান ব্যবহৃত হয়, যাকে ইংরেজিতে বলা হয় রিকোয়েস্ট। কোনো কিছু করার জন্য অনুরোধ জানাতে ক্যান ব্যবহৃত করা যেতে পারে। যেমন উদাহরণ, আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারেন, মানে অনুরোধ বোঝাচ্ছে, কিছু একটা সাহায্য করার সেজন্য অনুরোধ বোঝাচ্ছে। সেক্ষেত্রে হবে can you help me a little. A little মানে একটু সাহায্য, লিটিল মানে এখানে অল্প কিছু বোঝানো হচ্ছে। ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। তাই আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারেন। এরপরে আমরা জেনে নেব গুরুত্বপূর্ণ বিষয়। ক্যান এরপর সর্বদা ক্রিয়ার মূল রূপ বসে, যেমন I can walk, এটা হবে। কিন্তু তুমি যদি ওয়াল্কস বা ওয়াল্কেট নয় এগুলো ব্যবহার করলে তুমি হবে না, ওয়াল্ক ব্যবহার করতে।